মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা তাওবার 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন আটটি জিনিসের বর্ণনা দিয়েছেন আটটি জিনিসের বর্ণনা দিয়ে আল্লাহ তালা বলেছেন এই আটটি জিনিস এক দিকে আর তিনটি আরেক দিকে আল্লাহ ইরশাদ করেছেন যে ওই তিনটি জিনিসের ভালোবাসা যদি তোমাদের মধ্যে এই আর জিনিসের চাইতে বেশি না হয় অধিক না হয় তারা বাসু হাত তাহলে তোমরা আল্লাহর পক্ষ থেকে আজাদ আসার অপেক্ষা করতে থাকো শাস্তি আসার অপেক্ষা করতে থাকো আল্লাহ দলা বলেছেন আবা উকুম তোমাদের পিতা মাতা, আবনা উকুম তোমাদের সন্তা নাদিক। ইখল উকুম তোমাদের ভাইবেরা দর। আজওয়াদ উকুম তোমাদের স্ত্রীগণ। আসিরা তোমাদের আত্মীয় সবজন। আমুয়ালু নিখ তারাফ কুম তোমাদের জমান সম্পদ। তিজারাতুম তাহসও না তোমাদের ব্যবসা এবং উপার্জনের যেই মাধ্যম যা তোমরা শেষ হয়ে গেলে নিজে নিজে ভাবতেছো ক্ষতিগ্রস্ত হবে এরকম খুব প্রিয় উপার্জনের কোনো মাধ্যম অমাশা কিনু তার বউ নাহা এবং পছন্দের ঘরবাড়ি বাড়ি বাড়িঘর এই সব কিছুর চাইতে যদি আল্লাহর ভালোবাসা আল্লাহ ভালোবাসা এবং পথে আল্লাহাদের প্রতি ভালোবাসা যদি এই তিন জিনিসের চাইতে পূর্বের আটটি জিনিস তোমাদের নিকট বেশি প্রিয় হয়ে যায় তাহলে তোমরা আল্লাহর আজাদ আসার জন্য অপেক্ষা করো আমাদের পরম শ্রদ্ধেয় অনেক অনেক বেশি প্রিয় হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যাকে ভালোবাসি আমাদের সেই শ্রদ্ধেয় হযরত মাওলানা মুফতি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন কথা বলবেন আমি শুধু এই কথাটাই শুধু বলতে চাই যে আল্লাহ তালার প্রতি ভালোবাসা রসুল্লাহ আলিহাসাল্লামের প্রতি ভালোবাসা আল্লাহর পথে যেহাদের প্রতি জান মালের কোরবানি এর প্রতি ভালোবাসা আলহামদুলিল্লাহ যদি ইনসাফের সাথে এই পৃথিবীতে সারা পৃথিবীর মানুষ পৃথিবীর যেই কোনো বিবেকবান বিচক্ষণ বুদ্ধিমান যেই কোনো ব্যক্তি যদি খোঁজ নেয় খবর নেয় তালাশ করে ইতিহাস চর্চা করে তো আলহামদুলিল্লাহ কত বছর যাব আঠারোশো আমাদের যে মহান ছাব্বিশ আগামী বছর আসবে একশো ষাট বছর পূর্তি হবে এই একশো ষাট বছরের ইতিহাসে পৃথিবী হাজার বার লক্ষ বার দেখছে এই আসমান সাক্ষী এই জমিন সাক্ষী এই পৃথিবী বারবার এটা সাক্ষী দেবে যে আল্লাহ তাআলার ভালোবাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আল্লাহর জন্য জান মালের জিহাদ এই ক্ষেত্রে ওলা মায়ে দেওবন্ধ আকাবের থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায় দেবন্ধ এবং কওমি মাদ্রাসার অবদান ত্যাগ ইনশাআল্লাহ সকলের রূপ নিসন্দেহে এটা সকলের রূপ এজন্য আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা সুন্নাতের প্রতি ভালোবাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের इज्जत সম্মানের প্রতি ভালোবাসা ওলামায়ে দাওয়াবন্দ একবার না হাজার বার প্রমাণ দিয়েছে শুধু আমাদের এই বাংলাদেশে রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন ব্যাপকভাবে কথাকাণ্ডা চলছিল দুই সালের সেই ভয়ানক সময়ে এক রাত্রিতে চাপলা চত্বরে দাওবন্দের কবি মাদ্রাসার উত্তর সুরীরা এই এক রাত্রে যে পরিমাণ কোরবানি দিয়েছে রক্ত ঝড়িয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের इज्जत আর সম্মান রক্ষার্থে আগামী 100 বছর ও বিগত 100 বছরও বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাতে পারবেন ঠিক এজন্য আমরা এই কথাই স্পষ্ট আজকের এই জাতীয় সিরাত কমিটি থেকে আমরাও এই কথা উদাত্ত কণ্ঠে বলতে চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ইজ্জত সম্মান মর্যাদা রক্ষায় যুগ যুগ ধরে ওলামায় তাদের কোরবানি তাদের মেহনত অসুল্লাহ সাল্লি সাল্লামের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে ওলামায় দৌব যেই নজরিয়া যেই দৃষ্টিভঙ্গি কোরআন সুন্নার আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে যে যে এটাই সত্য সঠিক এবং স্পষ্ট বলি ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায় রবিউলাউল মাস আসলে জেগে ওঠে ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লামের ভালোবাসা বারো মাস রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইসাল্লামের ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহিসাল্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলহিসাল্লামের ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আরো ঈদ ঈদের উপরে আরো ঈদ একেবারে আয়াত সাইয়েদুল আয়াত আয়াদের উপরে আরো আয়াত আরো কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রসুল্লাহ সাল্লাই সাল্লামের একটা একটা সুন্নত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে

আন্তরিক এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের জান মাল কোরবানি করার জন্য সর্বদাই প্রস্তুত ইনশাআল্লাহ